এর একটা ভালো জিনিস, ওকে ছেড়ে দিলে কিন্তু চলে যায় না, ওই খাঁচাতে আবার ঢুকে যায় না।
হ্যাঁ, এই যে এখানে রেখে দিলাম, এবার
এই যে আস্তে আস্তে দেখেন না দেখেন না দেখেন আবার খাঁচার কাছে চলে গেল। মুগ ডাল, ডিম আর এই সালাড, আর হচ্ছে এটা রোস্ট, মুরগির রোস্ট। এই না না হাট। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম nur islam ripon, আমি rajshahi তে বসবাস করি। আগামী পনেরো বিশটা ভিডিওতে আমি আমার পরিচয় এভাবেই দেব। যারা আগে থেকে ভিডিও দেখেন দুই একজন, তারা একটু দেখতে হবে কষ্ট করে, আর যদি না দেখতে চান তাহলে একটু স্কিপ করে যেতে পারেন, কারণ যারা নতুন ভিউয়ার্স আসবে বা যারা নতুন দেখবে তাদের জন্য এই পরিচয়টা দেওয়া জরুরি, কারণ কেউ তো আমাকে চেনে না, আমি নতুন স্টার্ট করেছি। এর জন্য আমি আগামী পনেরো থেকে বিশটা ভিডিওতে এভাবে আমার পরিচয় দেব। আমার ছোট ভাইয়ের নাম রিয়াদ, সে টিউশন পড়তে গেছে আজকে সকালবেলা, শুক্রবার, আজকে পাঁচ তারিখ শুক্রবার। এখন বাজছে এগারোটা পঞ্চান্ন, জুম্মার নামাজ পড়তে যেতে হবে, আর বেশি সময় নাই, মোটামুটি আধা ঘন্টা পরে আজান দেবে। তো যেহেতু শুক্রবার, আম্মু রান্না করছে আজকে শুক্রবারে, আম্মু পোলাও রান্না করছে। এই যে পোলাও, আমার ছোট ভাই রিয়াদ আবার পোলাও ছাড়া খেতে চায় না শুক্রবারে, এর জন্য আম্মু চেষ্টা করে শুক্রবার করে পোলাও গোশ রান্না করার। আজকেও রান্না করছে পোলাও আর গোশ। এখানে একটা জিনিস দেখায়, আম্মু যে এই মশলাগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে, এই মশলাগুলো দিয়ে রান্না করবে।
রোস্টে দেবো।
রোস্টের জন্য মশলা এভাবে রেখেছে সাজিয়ে। রিয়াদ টিউশনে গেছে, ফোন দেওয়ার কথা, ফোন দিলে আনতে যাব, তো এখনো ফোন দেয়নি। সাড়ে এগারোটার সময় ফোন দেওয়ার কথা, বারোটা বেজে গেছে। আর আমি সকাল সকাল একটা ভিডিও থাম্বনেল এডিট করছিলাম, এখন ভিডিওটা আপলোড করব। সন্ধ্যা সাতটার সময় ভিডিওটা আসবে। রিয়াদ টিউশন থেকে চলে এসেছে, আর এই যে এখানে এখন বেলকনিতে ওর পাখির এই জিনিসগুলো টাঙ্গিয়ে রেখেছিল, এখন খুলছে ওর পাখির। শীতের দিনে তো বেলকনিতে হাওয়া লাগে, পাখির যেন ঠান্ডা না লেগে যায় এর জন্য ঢেকে রাখে। রিয়াদের পাখি আছে প্রায় কয় জোড়া আছে রে?
দুইজন।
আগে অনেক ছিল, বিক্রি করে দিয়েছে, আর মেলা কয়েকটা পালিয়েও গেছে, বেশ কিছু বাচ্চা মরেও গেছে। পালিয়ে গেছিল তখন কেমন লাগছিল তোকে রিয়াদ?
খুব খারাপ লাগছে।
আর আমাদের এই যে বেলকনিতে কিছু ছোট ছোট গাছ লাগিয়ে রেখেছি, এগুলা গত বছর শীতে অনেক হয়েছিল এই ফুল গাছগুলো, তবে এবার যত্ন নেওয়া হয়নি, এর জন্য তেমন ভালো হয়নি। আম্মু পানি দিতে বললো, এর জন্য বেলকনিতে আসলাম, এখন এই গাছগুলোতে পানি দিব। আর এটা একটা গাছ, এই ঝাঁকড়া ঝাঁকড়া গাছ মানুষ লাগায়, আমরাও লাগিয়েছি, কিন্তু এই গাছের নাম কি আমরা জানি না। জানিস রিয়াদ? এই ফুলের গাছেরও নাম জানি না, সূর্যমুখীর মতো ছোট ছোট হয়। আর এগুলো হলো স্ট্রবেরি, এই স্ট্রবেরির গাছ, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে আর একটা ছোট হয়েছে, ওইদিকে হয়েছে, এখানে আছে বড় বড়।
আমি একটা দুইটা চারা কিনেছিলাম গত বছর, দুইটার থেকে একটা মরে যায়, ফলও হয়েছিল তিন চারটে। হ্যাঁ, দুইটাই মরে গেছিল।
দুটোই মরে গেছিল। হ্যাঁ
ও মরে গেছিল, এখানে ছিল, এইখানে। তো এটার থেকে একটা ডাল বার হয়েছিল, তো এটা হয়েছিল। তো এটার থেকে এই বছরে আমরা এতগুলো করেছি। এই যে এতগুলো দেখতে পাচ্ছেন, এতগুলো, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন না, এখান থেকে যদি এটা অন্য জায়গাতে লাগিয়ে দেন মাটিতে, তাহলে এখান থেকে আরেকটা গাছ হয়ে যাবে। এই সিস্টেমে আমরা হচ্ছে এতগুলো গাছ তৈরি করেছি স্ট্রবেরির। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো ক্যাকটাস ফুলের গাছ, লম্বা এই যে উপরে হয়েছে। এখানে আরেকটা, আর এখানে ওই যে সূর্যমুখীর মতো ফুলের গাছগুলো, এখানে আরেকটা আছে, এই যে ক্যাকটাসের ফুলের গাছ। এগুলো রিয়াদ লাগিয়েছে এই ক্যাকটাস ফুলের গাছগুলো। আর স্ট্রবেরিটা আমি লাগিয়েছি, লাগিয়েছি বলতে কি কিনে নিয়ে এসেছি। আর ওগুলো রিয়াদ হচ্ছে এর আগে যেখানে টিউশন পড়তো ওখান থেকে নিয়ে এসেছিল তাদের বাসা থেকে, দিয়ে ছোট্ট দুই তিনটা লাগিয়েছিল, দিয়ে এখন এত বড় বড় হয়ে গেছে। রিয়াদ এখন পাখির খাবার পরিষ্কার করছে। আমরা গাছ লাগিয়েছি দেখেন, এই যে প্লাস্টিকের চিপস আছে, চিপসের প্যাকেট উল্টা করে এভাবে গাছ লাগিয়ে দিয়েছি এখানে, এই যে এখানে, এগুলো সব। কারণ চিপসের প্যাকেটে গাছ লাগালে টবও কেনা লাগে না, খরচও বাঁচে, আর পরিবেশের জন্যও ভালো। আমাদের কাছেই থাকছে প্লাস্টিক আমাদের। আরে খাবার ঝেড়া হলো,
হ্যাঁ, একটা আছে।
দুইটা খাঁচা আছে, খাবার ঝেড়ে আবার ওগুলো দিয়ে দিবে, আর পানিও পাল্টে দিতে হয়। বাজরিকা পাখি এগুলো। আরো একটা খাঁচা ছিল বড়, ওখানে দুই জোড়া থাকতো নিচে, নিচে ওই বড় খাঁচা থাকতো, তার উপরে এই খাঁচা, তার উপরে এই খাঁচা থাকতো। এখন যেহেতু বেশি পাখি নাই, ওই ওই খাঁচাটাকে পার্কিং এ রেখে দিয়ে আসা হয়েছে।
বাচ্চা দেখো।
আর এখন এই দুইটা খাঁচা এখানে আছে। বাচ্চা দিয়েছে নাকি?
হ্যাঁ
এই যে পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, হাড়ির ভেতরে আছে। আর এই যে আমি ক্যামেরা ঢুকিয়ে দিয়েছি, এর জন্য পালাচ্ছে। তবে এগুলো ভালোই শিকারি রিয়াদের না, রিয়াদের ঘাড়ে বসে থাকে বাইরে বের করলে।
হ্যাঁ
এর একটা ভালো জিনিস, ওকে ছেড়ে দিলে কিন্তু চলে যায় না, ওই খাঁচাতে আবার ঢুকে যায় না।
হ্যাঁ, এই যে এখানে দেখলাম
এই যে আস্তে আস্তে দেখেন না, দেখেন না, দেখেন আবার খাঁচার কাছে চলে গেল। এই পাখিটা খুবই ভালো। এই পাখিটা প্রথমে কিনেছিল, প্রথম থেকে আছে এই পাখিটা, তবে এক জোড়া পালিয়ে গেছিল।
আর জোড়াটাও এরকমই ছিল।
হ্যাঁ, ওর জোড়াটা এরকমই ছিল। রিয়াদের একটা ভুলের কারণে পালিয়ে গেছে, দিয়ে পরে এই পাখিটাকে নিয়ে এসে ওর সাথে জোড়া দেওয়া হয়েছে। রিয়াদ একদিন ছাদে নিয়ে গেছিল, প্রচন্ড বাতাস হচ্ছিল, দিয়ে ওর জোড়াটা উড়ে গেছে। আজান দিয়ে দিয়েছে, আর একটু পরে নামাজে যেতে হবে। আমি এখন এই গাছগুলোতে পানি দিয়ে নেবো, তারপরে গোসল করতে যাব। তো আমি এখন সব গাছগুলোতে পানি দিয়ে দিলাম, আমার পানি দেওয়া হয়ে গেল। রিয়াদ এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবে। এই যে আর পাখি ধরছে, এই যে রিয়াদ পাখিটা ধরে ফেলেছে, কি দেখাবি?
এই পাখিটা কামড়ায় না। আর এটা আমি, আমার এখানে একটা পাখি ছিল, একটা জোড়া, ওই জোড়াটার এটা বাচ্চা, এটা আমি হলো নিজে খাইয়ে বড় করেছি এই পাখিটা।
কামড়ায় না, না
হ্যাঁ, এই যে আঙ্গুল দিলেও কামড়াবে না।
ও ওইটাও তো কামড়ায় না, সবুজ কালারটাও তো কামড়ায় না।
হ্যাঁ, এটা কামড়ায় না।
হ্যাঁ কামড়ায় না, আবার হচ্ছে ছেড়ে দিলে ওর বাসাতেই চলে যায় না।
হ্যাঁ,
বাজরিকা পাখি তো এরকম দেখা যায় না সচরাচর।
এই যে এটাও কামড়ায় না, কামড়াচ্ছে না।
হ্যাঁ আমরা যাই, এই যে এই যে ছেড়ে দেওয়া হলো, এই যে ওই একা একাই নিজের বাসায় ওই চলে এসেছে। দেখেন এই যে এই যে ঢুকে গেল। আমাদের গোসল করা হয়ে গেছে, এখন আমরা নামাজে যাবো। জুম্মার দিন তাড়াতাড়ি যেতে হবে। রিয়াদ চ, ওখান থেকে কি গোরস্থানে যাবো আজকে?
চলো। হ্যাঁ
আমি বলছিলাম আমাদের বাসার পাশের মসজিদে নামাজ পড়তে, রিয়াদ বলছে টিকাপাড়ার মসজিদে যাবে নামাজ পড়তে, মোহাম্মদপুর মসজিদে। কেন মোহাম্মদপুর মসজিদে যাওয়া লাগবে?
যাবো।
আমরা নামাজ পড়ে চলে আসলাম, রিয়াদ আর আমি নামাজ পড়ে গোরস্থান হয়ে চলে আসলাম। এখন আমরা বাসায় যাব। এখন আছি সেরিকালচারের সামনে। জুম্মার নামাজ পড়ে চলে আসলাম। আর রিয়াদের জন্য যেতে হলো টিকাপাড়া মসজিদে, নাহলে আমরা এই মসজিদে নামাজ পড়তাম, আমাদের বাসার সামনের মসজিদে। তার কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া করবো। খাবি কি?
হ্যাঁ আসি।
ওগুলো খেতে হয় না, খেতে হবে না, না না খেতে হবে না।
না না,
হ্যাঁ পাগল, ওগুলো খেতে হয় না। রিয়াদ খালি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বলছে খাবো খাবো খাবো। আমি সাধারণত এগুলো খাই না তেমন, খুব খুব কম খাই। রিয়াদকে বলছি যে খাস না, খাওয়া ভালো না।
আমি খাইনি তো, সে কবে খেয়েছি, আজকে খালি একটু ইচ্ছা হচ্ছে খেতে।
না থাক বাদ দে, এখন খেতে হবে না, যতটা সম্ভব না খাওয়ার চেষ্টা করতে হবে এগুলো, বুঝতে পারিস নি?
না
তাহলে যে
হ্যাঁ, কিন্তু একদিন খালি আজকে
না আজকেও না।
না।
নামাজ পড়ে আসার পর আমরা বসেছিলাম, আম্মুর নামাজ কখন শেষ হবে। আম্মুর নামাজ শেষে দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। খাচ্ছি, এটা হলো ডাল। কিসের ডাল আম্মু? মুগ ডাল, ডিম আর এই সালাড, আর হচ্ছে এটা রোস্ট, মুরগির রোস্ট। রিয়াদও খাচ্ছে, আমি এখনো খাওয়া শুরু করিনি, বলি বসলাম। রিয়াদ খেতে শুরু করে দিয়েছে। রিয়াদ কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ তোর তো ফেভারিট এগুলা, ইয়া পোলাও ভাত, রোস্ট, গোস্ত, তোর এগুলো তো খেতে বেশি ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ
তো রিয়াদ খাচ্ছে শুক্রবারের দিন, রিয়াদের এগুলো পছন্দ। এটা খুবই সুন্দর হয়েছে রোস্ট, রোস্টটা খুবই ভালো লাগছে রোস্টটা, ডালটা অনেক ভালো লাগছে। আর ডিম আমি এখনো খাইনি, রোস্টটা খেলাম আর ডাল দিয়ে খেলাম, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে রান্না। এই যে ডিম, ডিমটা তো খেতে ভালো লাগছে, খালি ডিম।
হুম
আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। রিয়াদের অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বিকালে খেলবি নাকি?
হ্যাঁ
খেলবি?
হ্যাঁ, ব্যাডমিন্টন।
কি খেলবি? ব্যাডমিন্টন আজকে খেলা যাবে না, কাল রবিবার অঙ্ক পরীক্ষা না।
তাই একটু খেলবো,
আম্মু বকে যদি।
কিছু খেলবো না।
আমি এখানে বসে আছি, আর এই রিয়াদ কেমন কেমন করছে, হাসছে কেমন করে। এই হ্যাঁ, এখন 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 ছয়টা বাইশ বাজছে, সন্ধ্যা লেগে গেছে। আর রিয়াদের যেহেতু রবিবারে অঙ্ক পরীক্ষা, তাই অঙ্ক করতে বসেছে। অঙ্ক করা বাদ দিয়ে আনসান কেমন কেমন করে হাসছে খালি।
হ্যাঁ
অঙ্ক কর, কি অঙ্ক করেছিস সে অঙ্ক। রিয়াদের অঙ্ক পরীক্ষা যেহেতু, তাই আমাকে এখন বসে আবার অঙ্কও করে দেওয়া লাগবে, একটা ঝামেলা। এখন কি করবো, করি। আমি রিয়াদকে পড়াচ্ছিলাম, রিয়াদের মোটামুটি পড়া শেষ।
ক্লিক করে সেই ওয়েবসাইটে যাবে, তাই না? তো এখন আপনি
না, পড়া শেষ হয়নি,
হ্যাঁ, শেষ হয়ে গেছে, হয়ে
আপনার ওয়েবসাইটে কোনো একটি স্ক্যাম
হয়নি, এখনো অঙ্ক
গেছে,
প্রচার করেন অথবা আপনি কোনো
করা বাকি আছে, মেলা অঙ্ক করা বাকি
হয়ে গেছে।
ভেজাল অ্যাড প্রচার করেন, কারণ আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ভিজিটর আসে।
আছে। অল্প একটু করে উঠে গেছে, সব বই খাতা গুছিয়ে দিয়েছে।
আর যখন আপনি এই ধরনের অ্যাড প্রচার করবেন সেক্ষেত্রে তো আপনার ওয়েবসাইটে ভিজিটর আসবে না, আপনার ওয়েবসাইটটা নষ্ট হবে।
আর আকাশ এসেছে, এই যে আকাশ, আকাশ এসে কিছু দেখছে,
তো সেই ক্ষেত্রে এই মনটেগের অ্যাড আপনি নিঃসন্দেহে।
আকাশ এসে এখানে এক্সপেরিমেন্ট চালাচ্ছে। আপনার দুই বাবা ভিডিও দেখতে লেগে গেল, কপিরাইট চলে আসবে তো।
দেখলে
কিছু বল আকাশ, কয়টা বাজছে এখন?
ওখানে যাও
কেন
যাবে না, এখানে বসে থাক।
যাও যাও
না না, যাবি না,
যাও যাও
কেন?
যাবি না, এখানে বসে থাকবি।
আচ্ছা।
এই না না, হাট, এগুলা আবার কি গো।
যাও ভিডিও।
আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।